বরই পাতা শুধু একটি সাধারণ পাতা নয়, এটি একটি প্রাকৃতিক উপাদান যা সুস্বাস্থ্য ও সুস্থ জীবনের জন্য এক অমূল্য নিয়ামত হিসেবে কাজ করে। এটি হাজার বছরের ইতিহাসে স্বাস্থ্যগতভাবে প্রমাণিত ও ব্যবহৃত একটি উপাদান। ধর্মীয় ঐতিহ্যেও এটি বিশেষ গুরুত্ব পেয়ে এসেছে, যার মাধ্যমে জানানো হয়েছে এর ব্যবহারের স্বাস্থ্যগত উপকারিতা। চলুন আজকের ভিডিওতে আমরা বরই পাতার গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। সাধারণত বরই পাতার ব্যবহার বেশ পুরনো এবং এর ভেষজ গুণগুলি আজও মানুষের উপকারে আসে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণের কারণে ত্বক ও শরীরের নানা সমস্যা দূর করতে সহায়ক। এর ব্যবহারে সর্দি, কাশি, মাথা ব্যথা এবং অন্যান্য রোগের উপশম হয়। তাছাড়া বরই পাতা ফুসকুড়ি বা ক্ষতস্থানে লাগানো হলে এটি ত্বককে শান্ত করে এবং সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। বরই পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী। খুশকি দূর করতে এবং চুলকে মজবুত রাখতে এটি ব্যবহার করা হয়। এছাড়াও বরই পাতার পানির সেবন হজমের জন্য উপকারী। এটি পেটের সমস্যা যেমন গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। ইসলাম ধর্মে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরই পাতা সম্পর্কে বিশেষভাবে আলোচনা করেছেন। একটি হাদিসে উল্লেখ রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একটি মৃত ব্যক্তির গোসলের জন্য বরই পাতা দিয়ে পানি তৈরি করার নির্দেশ দিয়েছিলেন। এটি ছিল মৃতদেহের পবিত্রতা বজায় রাখার জন্য এবং তার শরীরকে শুদ্ধ ও সুরক্ষিত রাখার জন্য। এর মাধ্যমে বরই পাতা শুধু শারীরিক উপকারিতা নয়, ধর্মীয় গুরুত্ব অর্জন করেছে। বরই পাতা শুধু স্বাস্থ্যকর নয়, কৃষির জন্য উপকারী। গবাদি পশুর খাদ্য হিসেবে এটি ব্যবহৃত হয় এবং প্রাকৃতিক কীটনাশক হিসেবেও কাজ করে। এর পাতা বিভিন্ন পোকামাকড় ও ক্ষতিকর জীবাণু দূর করতে সাহায্য করে, যা কৃষকরা কৃষির জন্য উপকারী হিসেবে ব্যবহার করে। তাছাড়া বরই পাতা প্রাকৃতিকভাবে বিভিন্ন শারীরিক সমস্যা সমাধান করে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। এটি শুধু শরীরের জন্য উপকারী তা নয়, বরং এটি একটি পবিত্র উপাদান হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে, যার মাধ্যমে আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শুদ্ধতা এবং পরিচ্ছন্নতা অর্জন করতে পারি। বরই পাতা একটি প্রাকৃতিক উপহার যা সুস্থতা ও সুস্বাস্থ্য বজায় রাখতে আমাদের সাহায্য করে। এর ভেষজ গুণ, ধর্মীয় গুরুত্ব এবং কৃষিক্ষেত্রে ব্যবহারের কারণেও এটি এক অমূল্য সম্পদ। আমাদের জীবনে বরই পাতার গুরুত্ব না শুধুমাত্র শারীরিক দিক থেকে, বরং মানসিক ও আধ্যাত্মিক দিক থেকেও অপরিসীম। এভাবেই বরই পাতা আমাদের জন্য একটি প্রকৃত নিয়ামত, যা সুস্থ পবিত্র এবং পরিপূর্ণ জীবনের পথ প্রদর্শক হতে পারে। এমনই সব মজার মজার তথ্য পেতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।